বারবার কি টিয়ার গ্যাস, বারবার কি টিয়ার গ্যাস ছুটছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে এগিয়ে যাচ্ছি সেই গ্যাস মারছে, আমাদের আগাতেই দিচ্ছে না।
কেন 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 করছে এটা?
আমরা যে নবান্নতে যাবো, নবান্নতে পৌঁছাতেই দিচ্ছে না।
হ্যাঁ,
এর জন্য পুলিশ মমতার পাচাটা খানকির ছেলেরা আমাদের যেতেই দিচ্ছে না, প্রত্যুত্তর করতেই দিচ্ছে না।
একেবারেই তাই, একেবারে ধুমধুমার কাণ্ড, ধুমধুমার কাণ্ড রয়েছে, ধুমধুমার কাণ্ড রয়েছে কিন্তু একের পর এক টিয়ার গ্যাস, একের পর এক টিয়ার গ্যাস রয়েছে, একের পর এক টিয়ার গ্যাস, যেরকমটা ছবি একেবারে সেই ছবি দেখা যাচ্ছে একের পর এক, একের পর এক সেই ছবি কিন্তু রয়েছে। একেবারে রণক্ষেত্র হাওড়া যাকে বলা যায়, একেবারে এক প্রকার রণক্ষেত্র। টিয়ার গ্যাস দফায় দফায় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কিন্তু দফায় দফায় টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে। কি বলছে আন্দোলনকারীরা আমি একবার শুনে নেব।
यहाँ के जितने दुकानदार हैं, जितने भी कर्मचारी हैं, इस विरोध में आए हैं, मगर दीदी का ये अत्याचार इतना बढ़ गया है कि यहाँ पे आंसू गैस से सभी को भगा रही हैं।
একেবারে তোমরা একেবারে যেমনটা জানাবো, আমাদেরও চোখ মুখ জ্বালা করছে এই মুহূর্তে টিয়ার গ্যাসের মধ্যে দাঁড়িয়ে করতে হচ্ছে এই কভারেজটা, সেই কারণে একটু আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে নেব এই মুহূর্তে তারা কি বলছে। ঠিক তাদের কি এগোতে দিচ্ছে না আর পুলিশ, বারবার দফায় দফায় টিয়ার গ্যাস।
না, বারবার আমরা তো টেররিস্ট নই। আমরা যদি টেররিস্ট নই, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি, আমরা কোথাও কোনো ভাঙচুর করছি না। প্রতিবাদ করা আমাদের মৌলিক অধিকার, তাহলে সেইখান থেকে আমাদেরকে কেন বিরত করছে? আমরা কোনো কিছু ভাঙচুর করিনি, কোনো কিছু না, শুধু জাস্টিস চেয়ে আমরা যদি এগোচ্ছি রাস্তায়, আমাদের দেশের একটা মেয়ের জন্য জাস্টিস চেয়ে, তাহলে আমরা যদি টেররিস্ট নয়, আমাদের ওপর কাদানে গ্যাস কেন ছোড়া হলো? এটা কেন 14 তারিখ এই টিয়ার গ্যাসগুলো কোথায় ছিল, কোন গোডাউনে রাখা ছিল এই টিয়ার গ্যাসগুলো? আজকে সাধারণ পাবলিকের ওপর টিয়ার গ্যাস যখন ছোড়া হয়েছে, 14 আগস্ট যখন ভ্যান্ডালিজম হয়েছে একটা এত বড় হসপিটালের মধ্যে, সেই ভ্যান্ডালিজমের আগেনস্টে তখন টিয়ার গ্যাসগুলো কোথায় রাখা ছিল প্রশাসনের? প্রশাসন এটার উত্তর দিক আজকে।
না, একেবারেই যেমনটা কোর্ট জানিয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলন আপনারা করতে পারবেন, এবং আমি যতটা দেখতে পাচ্ছি কারোর হাতে কোনো অস্ত্র বা সেরকম কিছু নেই।
একদম
সেই সেই
ব্যাগও চেক করেনি পুলিশ, সেজন্যই আজকে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছি। পুলিশ এসে দরকার পড়ে ব্যাগ চেক করুক, আমাদের কারুর কাছে কোনো অস্ত্র নেই, আমাদের শুধু বিচার চাই। আজকে যে আমাদের ওপর টিয়ার গ্যাস ছোড়া হলো, আজকে চোখ মুখ বুক জ্বালা হচ্ছে, তারও বিচার চাই। কেন করা হলো এটা আজকে আমাদের আগেনস্টে?
আপনি কি মনে করেন এই আটকানোটা?
ভয় পেয়েছে সরকার, সরকার ভয় পেয়েছে। স্বাস্থ্য শিক্ষা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। একজন ডক্টর যদি সেফ না থাকে তা আমরা টিচার, শিক্ষক, সাধারণ পাবলিক কি করে সেফ থাকবো? আমরা হাসপাতালে যাই কিসের জন্য? নর্মাল চিকিৎসার জন্য। সেখানে যদি দুর্নীতি হচ্ছে, সেখানে যদি স্ক্যাম হচ্ছে, তাহলে আমরা কোথায় নারী পুরুষ কোথায় সুরক্ষিত বলুন তো?
পুলিশ কি বলছে? কোনো কথাবার্তা শুনছে কি বলছে কি?
আমরা নর্মাল ভাবেই তো পদযাত্রা করছিলাম, সেখানে হঠাৎ করেই আমাদের কাঁদানি গ্যাস ছাড়লো।
পুলিশকে তো প্রভোকই করা হয়নি, পুলিশকে যদি প্রভোক করা হয়নি, without any provocation, without any sort of rioting, police কোন সাহসে কোন অধিকারে আমাদের ওপর কাঁদানে গ্যাস ছুড়ছে উইদাউট এনি প্রভোকেশন?
হ্যাঁ,
এটার উত্তর আমাদেরকে প্রশাসনকে দিতে হবে।
কথা বলা হয়েছে কি? কিছু জানাচ্ছে তারা?
না, কোনো কথা বলেনি, অত দূর থেকেই ছুটছে,
কোনো কিছু, কোনো কথাই বলা হয়নি,
হ্যাঁ,
দূর থেকেই ছুটছে, হঠাৎ করে
কিছুই বলা হয়নি।
খালি ছুটছে।
চোখের সামনে এসে কাঁদানে গ্যাস ছাড়লো।
লক্ষ লক্ষ মানুষ এসছে, কজনকে সেল আছে এত মানুষকে জেলে ভরা, কজনকে ভরবে?
হঠাৎ করে দেখলাম চোখের সামনে কাঁদানে গ্যাস ছুটছে।
আমরা প্রস্তুত আছি, কিন্তু আমরা চাই জাস্টিস।
পশ্চিমবঙ্গের এত কোটি কোটি জনতার যদি
আমাদের পশ্চিমবাংলায় এতটাই
আমরা কি অপরাধ করেছি?
1% মানুষ,
অবনতি হয়ে গেছে, একটা নারী, যে নারী আমরা মা, আমরা হচ্ছে নারী, আমরা আজকে সৃষ্টি না করলে আজকে নারীর কখনো মূল্য নেই।
কত জেল আছে।
আমাদের নারীর মূল্য হচ্ছে সৃষ্টি। আজকে আমাদের বড় বড় মনি ঋষিরা হয়েছে আমাদের গর্ভে থেকে, আজকে সেই নারীকে আজকে কিভাবে কুলসিত করে, শুধু নয় বর্বর, আজকে আমরা যে ঘৃণ্যতম আমরা নারী হয়ে গেছি, আজকে আমাদের সেই প্রতিবাদ আন্দোলন আজকে নিষ্ঠার সহিত আমরা আন্দোলন করেছি, সেইখানে আমাদের সেই আন্দোলনকে আমাদেরকে রুদ্ধ করতে চাইছে, কোনোদিন পারবে না।
এরপর শুরু হবে আমাদের জেল ভরো আন্দোলন। দেখবো কত জেল আছে প্রশাসনের, জেল ভরো আন্দোলন শুরু হবে এরপর।
আপনারা কি আশেপাশেই থাকেন? আশেপাশেই থাকেন? হ্যাঁ, ব্যবসা চলতে ফিরতে অসুবিধা হচ্ছে কেন? টিয়ার গ্যাস ছুটছে বারবার
এইটা কি আমি বাইরের লোক, আমি কি বলবো?
আপনাদের।
ব্যবসা তো অসুবিধে হচ্ছেই, ঠিক আছে, কিন্তু কি আছে না ভাই, এরা করছে, এরা কার নির্দেশে করছে সেটা না জানা অবধি কাউকে দোষ দেওয়া যায়, তাই না?
একদম।
যে প্রশাসন নির্দেশ দিয়েছে নাকি পুলিশ হাইকমান্ড থেকে অর্ডার হয়ে রয়েছে নাকি এরা কার নির্দেশে ছুটছে সেটাই
না না, কোর্ট পরিষ্কার বলেছিল যারা আন্দোলন করতে আসবে তারা যদি হাতে নিরস্ত্রভাবে আসে বা সুন্দরভাবে আসে তারা করতে পারবে, কিন্তু তাদেরকে দফায় দফায় আটকানো।
বিষয়টা তো সেইটাই, যে কোর্ট যদি নির্দেশ দিয়েছে তারপরে পুলিশ কার নির্দেশে এটা ছুটছে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এবার সেটা যতক্ষণ না ক্লিয়ারলি পুলিশের থেকে জানা যাবে ততক্ষণ তো কেউই বলতে পারবে না যে কার নির্দেশে ছুটছে।